হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীতে নানা যাযাবর উপজাতির বাস, যেখানে বলগা হরিণ, বন্য খরগোশ, ভাল্লুক, ভেড়া, শিয়াল আর কুকুর যাকে পাবে তাকে শিকার করে খেয়ে ফেলবে। কনকনে ঠান্ডা আর বরফের ঘরে বসবাস করে এমন এক জনগোষ্ঠী যে কিন্তু পশুর চামড়া তাদের পোশাক সিল মাছের তেল দিয়ে ঘরের প্রদীপ জ্বালায়। তবে এস্কিমো যাযাবর উপজাতি বলা হয় যাদের নিজেদের কোনো রাষ্ট্র নেই। তাদের অদ্ভুত আচার আচরণ, জীবনযাপন এবং খাদ্যাভ্যাস আমাদের থেকে কিন্তু একেবারে সম্পূর্ণই আলাদা হয়ে থাকে, যে জীবনযাত্রা কল্পনা কাহিনীর গল্পকেও হার মানিয়ে যায়। এই উপজাতিগুলো কিন্তু একেবারে মানুষদের থেকে অনেকটাই আলাদা হয়ে থাকে। তারা যেরকম শিকার করে পশু পাখি খেয়ে ফেলে। তো বন্ধুরা, আজকের পর্বে জানাবো বরফের মাঝে এস্কিমো জাতির একটি দিন কেমন কাটে। বিস্তারিত জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পৃথিবীর নব্বই ডিগ্রি অংশ কিন্তু উত্তর মেরুতেই অবস্থিত, তাই একেবারে ভিন্ন পরিবেশ এখানে। পৃথিবীর অন্য দেশগুলোর বছর জুড়ে দিন রাতে যে হিসাব তা কিন্তু কিছুই নেই এই দেশটিতে। তবে অবিশ্বাস্য শোনালেও এটা কিন্তু একেবারে সত্য একটি ঘটনা যে উত্তর মেরুতে কোনো ঘড়ির কাঁটার সময় ধরা হয় না। তারা কিন্তু তাদের ইচ্ছা মতো যে কোনো সময় যে কোনো কাজ করতে পারে। উত্তর মেরু পৃথিবীর অন্যতম বৃহত্তম তেলের খনি হওয়ায় এদিক দিয়ে নজর সবার। এর উত্তর মেরুতে কেউ ছাড় দিতে রাজি নয়। যুক্তরাষ্ট্র ও রাশিয়া উত্তর মেরুতে নিজেদের দাবি করে সোনার শক্তি প্রয়োগে কিন্তু তারা ব্যস্ত। তবে এস্কিমো বা ইউনিট জাতির মানুষের বসবাস কিন্তু এইখানে, যেরকম কানাডা, গ্রিনল্যান্ড এবং রাশিয়ার দিক থেকে উত্তর মেরুতে বসবাস করে এই জাতি। তবে কোনো দেশ নেই কিন্তু তাদের। সেখানে বসবাস করা এস্কিমো মানুষের বাড়ি বানায় বরফ দিয়ে, আর সেই বাড়ি গলে যায় কিন্তু একমাত্র গ্রীষ্মকালেই। খাবার বলতে কাঁচা মাংস, মাছ আর কিছু ঘাস কিন্তু তারা পায়। পশুর চামড়া কিন্তু তাদের প্রধান খাবার। তাদের পোশাক সিল মাছের তেল দিয়ে ঘরের প্রদীপ জ্বালায় তারা। এস্কিমো ছাড়া কুকুর টানা গাড়ি ব্যবহার করে। একটা গাড়িতে দশটি প্রশিক্ষিত কুকুর জুড়ে দেওয়া হয়। এস্কিমো ভাষায় এই গাড়ির নাম হচ্ছে কিন্তু কাঁচো মাছ। জমাট বাঁধা পিছল একটি দেশ, বরফের উপর দিয়ে খুবই দ্রুত বেগে চলতে পারে এই গাড়ি। এছাড়াও কিন্তু কায়াক নামে একটি ছোট ছোট নৌকা ব্যবহার করে তারা। এই অঞ্চলে কিন্তু চাষাবাদ প্রায় অসম্ভব বলে পশু শিকার করা কিন্তু তাদের অন্যতম মূল চালিকা শক্তি। তবে এস্কিমোদের ক্ষুধা নিবারণ করতে হয় কিন্তু বলগা হরিণ, বন্য খরগোশ, পেরুর ভাল্লুক এবং উত্তর হাঁস ও পেঙ্গুইন দিয়ে কিন্তু তারা খাবার বানায়। এছাড়াও বরফের নিচ থেকে শিল ও তিমি সহ বিভিন্ন ধরনের মাছ ধরে খায়। গ্রীষ্মকালে শিকার করে শীতকালের জন্য খাবার তুলে রাখে তারা। তবে এই এস্কিমোদের এস্কিমোদের বরফ মানব বলা হয়ে থাকে। তাদের বসবাসে বরফ ঢাকা অঞ্চল। তবে এদের জীবনযাত্রার কিছু আমাদের মতো একেবারেই কিন্তু সহজ নয়। তাদের জীবনযাত্রা, চলাফেরা, খাদ্য, ধর্মীয় বিশ্বাস কিন্তু একেবারে অদ্ভুত ধরনের হয়ে থাকে। এস্কিমো শব্দটির অর্থ হচ্ছে কাঁচা মাংস ভক্ষণকারী দেশ। তবে এরা কিন্তু দলপ্রিয় এবং দলে দলে বসবাস করতে সব থেকে বেশি ভালোবাসে তারা। তবে ব্যক্তিগত সম্পত্তি বলতে কিছুই থাকে না তাদের। আবার যখন শীত পড়ে বরফ জমে যায় সবখানেই, তখন তারা বরফ খুঁজে পাথর বা ঢাকনা দিয়ে ঘর তৈরি করে। তো এই ধরনের ঘরকে বলা হয় ইগলু। বরফের হিমশীতল রাজ্যের বেঁচে থাকার জন্য এস্কিমো ছাড়া ভেড়া, ভাল্লুক, বনগা হরিণ ও শিয়াল সহ বিভিন্ন প্রাণীর মোটা চামড়া দিয়ে পোশাক তৈরি করে রাখে তারা।
আর এগুলির নাম হচ্ছে কিন্তু কোয়ারি বা ফার্স। আর এই পোশাকগুলো চামড়া দিয়ে তৈরি হওয়া টিকে থাকে বছরের পর বছর। এছাড়াও কিন্তু পা ও শরীর গরম রাখতে চামড়া দিয়ে পাঁচ ভাত পর্যন্ত জুতা তৈরি করে রাখে তারা। মেরু অঞ্চলে গাছপালা কিন্তু খুবই কম থাকে। এই বিশাল আকৃতির বরফের খণ্ড দিয়ে বাড়ি বানায় তারা। বাড়িগুলোর কিন্তু উচ্চতা হয় প্রায় পাঁচ থেকে ছয় ফুট। হামাগুড়ি দিয়ে ভেতরে প্রবেশ করে এই জাতি। গ্রীষ্মকাল এলে এসব ঘরগুলো কিন্তু পানি হয়ে যায়। তখন এস্কিমো ছাড়া বাস করে খোলা আকাশের নিচে তাঁবু খাটিয়ে। তবে এসব তাঁবু ছাদ তৈরি করা হয় চামড়া দিয়ে, আর দেয়াল হিসেবে ব্যবহার করা হয় কিন্তু পশুর হাড় ও তিমি মাছের বিশাল আকৃতির কাঁটা দিয়ে। প্রচণ্ড ঠান্ডার সঙ্গে পাল্লা দিয়ে অবাক জীবন বেছে নিয়েছে কিন্তু তারা। উত্তর মেরুর বরফ ফাটা মাটিতে কোনো ফসল নেই। বরফ গলিয়ে খাবার পানি তারা সংগ্রহ করে। উত্তর মেরুতে অবিশ্বাস্যভাবে বেঁচে থাকা পশু শিকার করে তাদের খাবার জোগাড় করে শিকার করতে তারা ব্যবহার করে কিন্তু পশুর দাঁত। বর্ষা তীর বানিয়ে তারা পশু শিকার করে। এস্কিমোদের কখনো কখনো হিংসা পশু সামনাসামনি হতে হয়। উত্তর মেরু ঘেঁষা কানাডা, গ্রিনল্যান্ড, রাশিয়া, ডেনমার্ক ও যুক্তরাষ্ট্রের দিক থেকে কিন্তু এটি প্রভাবিত হয়। এই যুক্তরাষ্ট্রের দিক থেকে সব মিলিয়ে প্রায় দেড় লাখ ইউনিট জাতির বসবাস করে আসে তারা। পশু আর মাছের তেল ব্যবহার করে আগুন জ্বালায় তারা। বরফে আচ্ছাদিত মানুষের জীবন জীবিকা তাদের থেকে সম্পূর্ণই আলাদা। প্রাকৃতিক খেয়ালিপনা থাকায় এ অঞ্চলে ছয় মাস দিন আর বাকি সব কিন্তু রাত থাকে। বছরে কেবল একবারই পুরোপুরি সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। এ অঞ্চলে কিন্তু দশ দিন গ্রীষ্মকাল, যে সময় কিন্তু সূর্যের দেখা মেলে, আর দশ দিন সূর্য দেখা মেলেই না। সেই সময় কিন্তু এই অঞ্চলে শীতকাল একটানা রাতই থাকে। এমন রূপ পরিস্থিতি এস্কিমোদের আর সেখানে বসবাস করতে খুবই ভালোবাসে। ভাবতে গেলে কিন্তু তাদের জীবনযাপন স্বাভাবিক মানুষের থেকে অনেকটাই বিচ্ছিন্ন, অনেকটাই আলাদা। তারা খুব কষ্টের সাহায্যে কিন্তু এই ইগলোতে বসবাস করে আসছে। তারা যে কোনোভাবে কিন্তু পশুর চামড়া দিয়ে আগুন জ্বালায় এবং বরফের মাঝে ঢেকে থাকে, যেখানে কিন্তু বসবাস করতে পারবে না কোনো সাধারণ মানুষ। শুধুমাত্র তাদের দ্বারাই কিন্তু এটি সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও এস্কিমো দেশ সম্পর্কে। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন ভিডিওটা। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনও কিন্তু সাবস্ক্রাইব করে ফেলুন। আর অবশ্যই কমেন্ট করে জানান এর পরবর্তী ভিডিওটি আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।